আমরা ভালোবাসা ভালোবাসা নিয়ে সব সময় ছটপট করি, ভালোবাসার হাজার মোটিভেশন ভিডিও দেখি, কিন্তু ভালোবাসার আসল কিছু সত্যি আমাদের কাছে আজও অজানা। আমাদের প্রত্যেকটা মানুষের সেটা জানা উচিত, সেটা বোঝা উচিত। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। আর আমি তোমাকে বোঝাবো নয়, তোমার ভেতরের মানুষটিকে বোঝাবো। তখনই তুমি ভালোবাসার আসল সত্যিটা বুঝতে পারবে। তার জন্য তোমাকে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি তোমাকে একটু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। শুধু একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তাহলে ভালোবাসা নিয়ে হয়তো হাজার মোটিভেশন ভিডিও তোমার দেখা লাগবে না। তোমরা সারা জীবন একটা কথা মনে রাখবে, প্রিয় মানুষ, শখের মানুষ সবার জন্য কিন্তু একটাই, কারণ সবার জীবন কিন্তু একটাই। তাই সত্যিকারের ভালোবাসার মধ্যে কিন্তু কোনো চাওয়া পাওয়া থাকবে না। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা কিন্তু তোমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। যদি তুমি বুঝতে পারো ওই মানুষটা কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে এসছে, তুমি যদি বুঝতে পারো কোনো কিছু পাওয়ার বিনিময়ে ওই মানুষটা তোমাকে ভালোবাসছে, তাহলে জানবে ওই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে। তুমি হাজার চেষ্টা করলেও তাকে কোনোদিনও ধরে রাখতে পারবে না। মনে রাখবে, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, মানুষ পড়ে ভালোবাসার মায়ায়। শরীরের প্রতি তৈরি হয় টান বা আকর্ষণ, যেটা কিছুক্ষণ থাকে, আর ভালোবাসায় থাকে অসম্ভব মায়া। তাই যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা সে বুঝতে পারবে, তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্ট সে খুঁজে পাবে। তোমার এই কষ্টের কথা তোমাকে তার মুখে বলা লাগবে না, তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা সে বুঝতে পারবে। তখন সে মনে মনে এটাই ভাববে, তোমার কষ্ট মানে সেই মানুষটার কষ্ট। তাই তোমাকে একটা জিনিস বলতে চাই, যে মানুষটা তোমার চোখের ভাষা বুঝতে পারে না, সেই মানুষটা তোমার ভেতরের কষ্ট কোনোদিনও বোঝার ক্ষমতা রাখে না। যে মানুষটা তোমার চোখের ভাষা বুঝতে পারে না, সেই মানুষটা তোমার মনের কষ্ট কোনোদিনও বুঝতে পারবে না। মনে রাখবে, দুঃখ ছিল বলে কিন্তু সুখের এতটা মূল্য, তেমন মায়া ছিল বলে কিন্তু ভালোবাসার এতটা মূল্য।
তাই তোমার প্রতি যার মায়া নেই, তোমার চোখের ভাষা যে বুঝতে পারে না, তুমি জানবে তোমার প্রতি তার ভালোবাসাটাও মিথ্যে। কারণ ভালোবাসার শূন্যতায় কিন্তু মানুষকে কাঁদায়, ভালোবাসার শূন্যতায় কিন্তু মানুষকে ছটপট করায়। তোমার শূন্যতা ওই মানুষটাকে যদি কাঁদাতে না পারে, তোমার শূন্যতা ওই মানুষটাকে যদি ছটপট করাতে না পারে, তুমি জানবে সেই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসে না। তুমি একবার গভীরভাবে চিন্তা করে দেখো, আমাদের জীবনের কিন্তু অনেক চাহিদা আছে, অনেক ইচ্ছা আছে। আজ পর্যন্ত আমাদের জীবনের চাহিদা, জীবনের ইচ্ছা আমরা কিন্তু পূরণ করতে পারিনি। তাই বলে জীবন কি আমাদেরকে ছেড়ে চলে গেছে? জীবন কি আমার সাথে কথা বলা বন্ধ করেছে? করেনি। এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা, কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। তুমি একবার গভীরভাবে চিন্তা করে দেখো, যখন তোমার জীবনে খারাপ সময়, খারাপ পরিস্থিতি আসে, সবাই কিন্তু তোমাকে ছেড়ে চলে যায়। ওই খারাপ সময় তোমার পাশে কিন্তু তুমি কাউকে পাও না, কিন্তু তোমার মনে এতটাই বিশ্বাস আছে ওই খারাপ সময় তোমার জীবন তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। মনে রাখবে, তুমি যাকে ভালোবাসবে তুমি কিন্তু তাকে বিশ্বাস করতে পারবে না, কিন্তু তুমি যাকে বিশ্বাস করবে তুমি জানবে সেই মানুষটাই তোমার মনে জায়গা করতে পেরেছে। তাই তোমাকে একটা জিনিস আমি বলতে চাই, নিজের মনকে একটিবার জিজ্ঞেস করে দেখো, ওই মানুষটা কি তোমাকে সত্যি ভালোবাসে না তোমার সাথে টাইম পাস করছে। মনে রাখবে, সম্পর্ক শুধুমাত্র হয় মনের সাথে। ওই মানুষটা যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে ভেতর থেকে তোমাকে এটাই বলবে ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। আর ওই মানুষটা যদি তোমার সাথে টাইম পাস করে তাহলে ভেতর থেকে তোমাকে এটাই বলবে ওই মানুষটা তোকে কোনোদিনও ভালোবাসে না। মনে রাখবে, ভেতরের মানুষ কোনোদিন মিথ্যে কথা বলে না। তাই তোমাকে একটা জিনিস বলতে চাই, সত্যিকারের ভালোবাসা কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময় হয় না। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমাকে এমনিই ভালোবাসবে, কোনো কিছু পাওয়ার বিনিময়ে নয়। যদি তুমি বুঝতে পারো কোনো কিছু পাওয়ার বিনিময়ে ওই মানুষটা তোমাকে ভালোবাসছে, তাহলে তার চাওয়া পাওয়া তুমি পূরণ করো না, তার ইচ্ছা তুমি পূরণ করো না। দেখো তোমার প্রতি একই রকম টান, একই রকম ভালোবাসা থাকে নাকি। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করবে, তোমার ইচ্ছের মর্যাদা দেবে। কারণ ওই মানুষটা তোমার চাওয়া পাওয়ার মাঝখানে তার চাওয়া পাওয়া খুঁজে পাবে, তোমার ইচ্ছের মাঝখানে তার ইচ্ছা খুঁজে পাবে। এটা হচ্ছে ভালোবাসার আসল সত্যি, এটা হচ্ছে ভালোবাসার আসল বাস্তব, যেটা 99% মানুষের কাছে আজও অজানা, সেটা আমাদের প্রত্যেকটা মানুষের জানা উচিত, প্রত্যেকটা মানুষের বোঝা উচিত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। যদি ভালোবাসার আসল মোটিভেশন জানতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে নতুন কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের জীবনের আসল সত্যিটা তোমরা বুঝতে পারো।